এই মুহূর্তে সবচেয়ে বড় খবর the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, কলকাতা মেডিকেল কলেজের ছাত্র সংসদের ক্ষমতা বা দায়িত্বে এলো এমসিডিসিএ দল। ইতিমধ্যেই যে ফল প্রকাশ সামনে এসেছে সেখানে দেখা যাচ্ছে যে এবার ছাত্র কলকাতা মেডিকেল কলেজের ছাত্র সংসদের ভোটের ফলাফলে এমসিডিসিএ কুড়িটি আসনের মধ্যে সতেরোটি সতেরোটি আসনে জয় পেয়ে বিপুল ভোটে কিন্তু এগিয়ে রয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সতেরোটি আসনের মধ্যে কুড়িটি আসনের মধ্যে সতেরোটি আসনেই বিপুল ভোটে জয়ী হয়েছে এমসিডিসিএ দল এবং দেখা যাচ্ছে যে ছাত্র সংগঠন মেডিকেল কলেজের দায়িত্বে কিন্তু এবার এমসিডিসিএ। এবার কুড়িটির মধ্যে কুড়িটিতেই কিন্তু প্রার্থী দিয়েছিল এস ডিএস ডিএসও দলটি, কিন্তু দেখা যাচ্ছে যে এই কুড়িটির মধ্যে একটি আসনে অর্থাৎ একটি আসনে কিন্তু জয়ী জয় পেল ডিসিএ ডিএসও প্রার্থী। সুতরাং বোঝাই যাচ্ছে যে একটি আসনে জয় পেলেও ব্যক্তিগতভাবে লড়ে কিন্তু দুটি আসনে জয় পায় আরও দুটি দল এবং আরজিকর কাণ্ডের পর যে এই যে ফলাফলটা সামনে এসেছে তা কিন্তু অনেকটাই প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে শাসক দলের ক্ষেত্রে। কারণ এবার আরও একটা বিষয়বস্তু যে এই যে ছাত্র সংগঠনের যে ভোটের ফলাফল, সেখানে দেখা যাচ্ছে আশি শতাংশ ছাত্রছাত্রী এই নির্বাচনে কিন্তু অংশগ্রহণ করেছিল এবং দেখা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই কলকাতা মেডিকেল কলেজে যে বিপুল জয় বাম প্রগতিশীল দলে, তাতে কিন্তু একটা জিনিস প্রকাশ্যে আসছে, মানুষ কিন্তু ভরসা রাখছে সিপিআইএমের ওপর। আরও একবার কিন্তু তা পরিলক্ষিত হচ্ছে স্পষ্টভাবে এবং কলকাতা মেডিকেল কলেজে বাম জোটের ওপর কিন্তু ভরসা রাখলো মানুষ। এবং এই মুহূর্তে যে রাজ্য রাজনীতিতে যেটা প্রশ্নচিহ্ন থাকছে এবং বড় চমক কিন্তু দেখিয়ে দিল কলকাতা মেডিকেল কলেজের ছাত্র সংগঠন। এবং এই এবং পশ্চিমবঙ্গের যে বর্তমান পরিস্থিতি, বর্তমান যে পশ্চিমবঙ্গ রাজ্যে যে ভয়ানক পরিস্থিতির চাকরি দুর্নীতিতে থেকে শুরু করে সরকার কিন্তু সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে তা কিন্তু বলা বাহুল্য। এবং শাসক দলের নেতারা যেভাবে প্রশাসনের সঙ্গে প্রশাসনের ওপর নজিরবিহীনভাবে যেভাবে আক্রমণ করছে এবং অকথ্য ভাষায় কথা বলছে, তারও কি প্রভাব পড়তে পারবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, সেটাও কিন্তু দেখার বিষয়। এবং অন্যদিকে বাম এবং কংগ্রেস যেখানেই জোট করে সমবায় নির্বাচন থেকে শুরু করে যেখানেই জোট করে লড়াই করছে সেখানেই কিন্তু একটা জয়ের আশা বা শেষ হাসিটা কিন্তু বাম কংগ্রেস জোটই কিন্তু দেখছে, তা কিন্তু আরও একবার কিন্তু প্রমাণ হলো। এবং দেখা যাচ্ছে যে এই যে জয় জয়কার বাম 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 এবং কংগ্রেস একসাথে, অর্থাৎ সিপিআইএম এবং কংগ্রেস একসাথে জোট করে যেখানেই সমবায় নির্বাচন হচ্ছে সেখানেই কিন্তু জয় পাচ্ছে।
কিন্তু কলকাতা মেডিকেল কলেজে বাম প্রগতিশীল দলের যে জয়, ছাত্র সংগঠনের যে বিপুল জয়ের বাজিমাত, তা কিন্তু দু হাজার ছাব্বিশে শাসক দল কিন্তু অনেকটা চাপের মুখে পড়তে পারে, তা কিন্তু বলা বাহুল্য। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।